হোবার্টের নিনজা স্টেডিয়ামে তখন নীরবতা। ভারতের বিপক্ষে তৃতীয় টি-20, আর সেই মুহূর্তে মাঠে নেমেছে টিম ডেভিড। একটি বল, একটি শট, আর তারপরেই থাম, বলটা উড়ে গেল আকাশের চিরে। দর্শক শুধু তাকিয়ে দেখছে। ১২৯ মিটার দূরে সরাসরি ছাদে গিয়ে আছড়ে পড়ল সে বল। এমন শট ক্রিকেটে দেখা যায় না প্রতিদিন। Fox Sports পরে নিশ্চিত করল এটাই তাদের রেকর্ডের সবচেয়ে বড় ছক্কা, ১২৯ মিটার। এমন শক্তি, এমন টাইমিং, বলটা যেন অক্ষর প্যাটেলকে নয়, পুরো হোবার্ট শহরকে লক্ষ্য করে ছোড়া হয়েছে। মাত্র ৩৮ বল, ৭৪ রান, ৫টি ছক্কা, ৮টি চার, ২৩ বলেই ৫০ পার। ভারতের বিপক্ষে দ্বিতীয় দ্রুততম অর্ধশতক অস্ট্রেলিয়ান ব্যাটারের। ট্রাভিস হেডকে পেছনে ফেললেন, নিজের ছন্দে বাজালেন ব্যাটের স্পনি। অস্ট্রেলিয়ার ইনিংস হয়তো জয়ে শেষ হয়নি, কিন্তু টিম ডেভিড জিতে নিয়েছে লক্ষ মানুষের হৃদয়। ভাবুন একবার, সপ্তম ওভারে অক্ষর প্যাটেলের সেই বলটা, একটি নিখুঁত ড্রাইভ, কিন্তু শক্তি এমন যেন বলটা সোজা চাঁদে যাবে। গ্যালারি দাঁড়িয়ে কেউ হাততালি দিচ্ছে, কেউ অবিশ্বাস্য মুখ দেখেছে। সেই শট, সেই শব্দ ক্রিকেট প্রেমীরা মনে রাখবে বছরের পর বছর। অস্ট্রেলিয়া ম্যাচটি হারলেও এই রাত জিতেছে টিম ডেভিড, কারণ ক্রিকেটের সৌন্দর্য এখানেই, সংখ্যার বাইরে, হৃদয়ের ভেতরে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে CricGolpo কে সাবস্ক্রাইব করে রাখুন।